এক টাকা না নিয়ে ফ্রিতে টিউশন পড়াচ্ছেন এক ব্যক্তি। কয়েক বছর আগেই তিনি ছিলেন রামকৃষ্ণ মিশনের এক সন্ন্যাসী, কিন্তু আজ তাকে সবাই বিনে পয়সার শিক্ষক বলেই চেনেন। কিন্তু রামকৃষ্ণ মিশন ছেড়ে টিউশন শিক্ষক কেন হলেন তিনি, সেই গল্পটা জেনে নেব এই প্রতিবেদনে। আমাদের সমাজে আমরা অনেক গৃহশিক্ষকের গল্প শুনে থাকি। ছাত্রছাত্রীদের পড়িয়ে তাদের বড় করে তোলার জন্য তারা অনন্য কারিগর। নিজেরা অন্ধকারে থেকেও ছাত্রছাত্রীদের আলোর দিশা দেখান তারা। আর তাদের মধ্যেই একজন হলেন রাজর্ষি বাবু। বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের বন্দুলহাটি গ্রামের বাসিন্দা রাজর্ষি চৌধুরী। এলাকায় তাকে এখন সবাই এক ডাকে বিনে পয়সার শিক্ষক নামেই চেনেন। এই শিক্ষক ছোটবেলা থেকেই মেধাবী পড়ুয়া ছিলেন, তবে তার সেই মেধা শুধুমাত্র স্কুলের পাঠ্য বইয়ে সীমাবদ্ধ ছিল না। ছোট থেকেই আধ্যাত্মবাদ তাকে আঁকড়ে ধরেছিল। পড়াশোনার পাশাপাশি বন্ধুদের সঙ্গে আধ্যাত্মিক আলোচনা করেই দিন কাটত রাজর্ষির। এর মাঝে দু হাজার সালে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে পাওয়ার প্ল্যান্ট ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি অর্জন করেন তিনি। পড়াশোনা শেষ করে মোটা বেতনের চাকরি সহজেই জোটাতে পারতেন, কিন্তু তা তিনি করেননি। বরং বাস্তবিক জীবন থেকে নিজেকে আলাদা করে সম্পূর্ণ উল্টো পথে হেঁটেছেন রাজর্ষিবাবু। তাই চাকরির চেষ্টা ছেড়ে বেলুড় মঠে তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। তারপর দীর্ঘ ছ বছর রামকৃষ্ণ মিশনে সন্ন্যাসী জীবন কাটিয়েছেন তিনি। কিন্তু শারীরিক অসুস্থতা ফের তাকে সাংসারিক জীবনে ফিরে আসতে বাধ্য করে। এই ঘটনা বেশ বিরল, তবে সন্ন্যাস ধর্মের এক অন্য রূপে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তিনি। বাঁকুড়ায় ফিরে এসে বিনা পয়সার মাস্টার হিসেবেই খ্যাতি লাভ করেছেন তিনি। বিনা পয়সায় গ্রামের পড়ুয়াদের পড়াতে শুরু করেন। মূলত বিজ্ঞানের বিভিন্ন বিষয় পড়ান রাজর্ষি। সেখান থেকে বিনে পয়সার মাস্টার হিসেবে তার খ্যাতি ছড়িয়ে পড়ে। গ্রামের নতুন প্রজন্মের ছেলেদের কাছে তিনি খুব প্রিয় মানুষ হয়ে উঠেছেন। Bureau report, Mahanagar twenty four into seven.
ঠাকুর রামকৃষ্ণদেবের কথামৃত এবং স্বামী বিবেকানন্দের বাণীও রচনা করে নিজের জীবনকে সেই পথে পরিচালিত করবার জন্য যে আগ্রহ নিজের হৃদয় থেকে পেয়েছিলাম, সেই জন্য তখন আমি মঠে জয়েন করেছিলাম। তখন ঠাকুরমা স্বামীজি বিভিন্ন রূপে রয়েছে, তারা কিভাবে কখন ভক্তের পরীক্ষা নেয় তা কেউ জানে না। আমি এদেরকে ইষ্ট জ্ঞানে আমি বিনা পয়সাতে তাদের সমস্ত কিছু সাবজেক্ট পড়িয়ে আসছি এবং তার প্রত্যুত্তরে তাদের স্নেহপূর্ণ মুখগুলো এবং ভালোবাসাগুলো আমি দেখতে পাই এবং আমার নিজের জীবন আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে।
আমরা খুবই গর্বিত ছেলেকে নিয়ে এই মুহূর্তে এই মুহূর্তে আমরা খুবই গর্বিত। প্রথম যখন ছেলে সাধু হতে গেছিল যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে পাস করি, তখন আমরা খুবই ভেঙে পড়েছিলাম স্বামী স্ত্রী। একটা ছেলে তখন আমরা বারবার গেছি ছেলেকে ছেলেকে ফিরিয়ে আনার জন্য, কিন্তু ছেলে চার পাঁচ বছর ওখানে ছিল। তারপর ছেলের একটু শরীর খারাপের জন্য ছেলে ফিরে আসে বা আমরাও নিয়ে আসি। এখন ছেলে নিজে পায়ে দাঁড়িয়েছে, টিউশনি পড়ায় বিনামূল্যে। তার পড়ানোর জন্য সে মহা আনন্দে থাকে, তাই দেখে আমরাও আনন্দ।